গাড়ি চালকের কপালে ঘুষি মেরে কপাল ফাটল চালকের খুশি মারলো বালির সেতু টোল আদায়কারী মুর্শিদাবাদের দাদাগিরি গাড়িতে টোল আদায় করতে গিয়ে বচসার জেরে কপাল ফাটলো মারুতি ভ্যান চালকের চারজন টোল আদায়কারী ছুটে এসে মারুতি ভ্যান চালকের কপালে ঘুষি মেরে কপাল ফেটে রক্তাক্ত করে দেয় মারুতি ভ্যান চালক ফারুক শেখ এর বাড়ি দৌলতাবাদ ছয়গুড়ি এলাকায় বলে জানা যায় গাড়িতে রোগী নিয়ে মুর্শিদাবাদের লালবাগ থেকে বাড়ি ফিরছিল সেই মুহূর্তে ঘটনাটি ঘটছে বলে জানায় গাড়ি চালক গাড়ির প্যাসেঞ্জার ও রোগী টোল আদায়কারীদের দাদাগিরি দেখে ক্ষিপ্ত আম টোল আদায়কারী সালাউদ্দিন জানায় টোলের টাকা চাইতে গেলে গাড়ি চালক শুরু করে গালাগালি আর গালাগালি করার ফলেই হাতাহাতি শুরু হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে বালির ঘাট নলিনী বাত্রী সেতুর টোল আদায়কারীর ওপর চড়াও হয়েছে গাড়ি চালক সহ তার এলাকার গ্রামবাসী বৃন্দ টোল আদায়কারী সালাউদ্দিন শেখ টোল আদায়কারীর ঘরে বন্দী হয়ে আছে অন্য অন্য গাড়ি চালকও ক্ষিপ্ত টোল আদায়কারীর ওপরে অন্য গাড়ি চালক জানাই টোল আদায়কারীদের অত্যন্ত খারাপ ব্যবহার করে গাড়ি চালকদের দাবি টোল আদায়কারীদের তোলাবাজি ও দূর ব্যবহার বন্ধ করতে হবে ঘটনার খবর মুর্শিদাবাদ থানায় জানানো হলে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র এস বাংলার পর্দায় বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা এই দুর্গা পূজা উপলক্ষে চক্রবর্তী বস্ত্রালয় দিচ্ছে প্রতি বছরের মতো এবছরও মাত্র দু টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার তাই আর দেরি কেন আজই আসুন চক্রবর্তী বস্ত্রালয়ে এছাড়াও রয়েছে আরো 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 আকর্ষণীয় উপহার এই অফারটি চলবে ১৬ অক্টোবর পর্যন্ত চক্রবর্তী বস্ত্রালয়ে পাচ্ছেন ছেলেদের নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড শার্ট প্যান্ট টি শার্ট পাঞ্জাবি শেরওয়ানি কুর্তি এছাড়াও পাচ্ছেন মহিলাদের জন্য আধুনিক ডিজাইনের রকমারি রং বাহারি সর্বভারতীয় শাড়ির সম্ভারে বিভিন্ন ধরনের শাড়ি লেহেঙ্গা চুড়িদার টপ জিন্স আরও অনেক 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 কিছু লেটেস্ট কালেকশন এছাড়াও বাচ্চা ছেলে ও মেয়েদের বাহারি পোশাকের অফুরন্ত স্টক এছাড়াও চক্রবর্তী বস্ত্রালয়ে মুর্শিদাবাদের ঐতিহ্য মুর্শিদাবাদ সিল্কের প্রচুর স্টক পাবেন তাই মহাপুজোকে চিরস্মরণীয় করে রাখতে পোশাক কেনাকাটা করতে আজই আসুন চক্রবর্তী বস্ত্রালয়ে চক্রবর্তী বস্ত্রালয় ঠিকানা দৌলতাবাদ মুর্শিদাবাদ আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সেই সঙ্গে সাদর আমন্ত্রণ আমি রাস্তা আসছিলাম আসার কথা আমাকে বললো ভাই টোল লাগবে আমি বললাম ভাই হাতে পেশেন্ট আছে আমাকে ছেড়ে দেন ভাই বলে সম্মান দিচ্ছি ঠিক আছে তো উনি আমাকে বলছে যে কিন্তু বাপের রাস্তা নিয়ে দাবছে আমার গাড়িতে প্রথমে এক কিল বেরোছেন গাড়িতে বেরিয়ে এসেছি বেরোনোর পরে বলছে তোর বাপের রাস্তা নিয়ে দাবছে আমার বাপের রাস্তা বেরোনো রাস্তা সবারই বলছে পেশেন্টে কোনো ছাড় নাই দাবছে আমাকে অন্য এক কিল বেরোখানে আমার খাম করে দিয়েছে তিন চার চারজন মিলে আমার মাতৃ সেবা

অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়েছে তারপরে এসে উনি গায়ে থেকে হাত থেকে মুখে গালি গালাজ করে তারপরে গায়ে হাত দেয় তখন আমরা আমরা তখন ওকে থাকা থেকে ওর গায়ে লেগে যাই এই হচ্ছে তারপর কি ঘটনা ঘটে তারপরে আর কিছু না তারপরে আপনি টোলের কী দায়িত্বে আছেন আমি স্টাফ

আপনার পরিচয় আমার বাড়ি হলো ছয় ঘড়ি নাম